তোমায় আমাকে একটা জিনিস খুলে দিতে হবে।
এক্ষুনি এখানেই খুলতে হবে নাকি?
না না, তুমি যেটা ভাবছো সেটা নয়, তোমাকে নতুন ইভো শটগানের স্কিনটা খুলে দিতে হবে।
मैं तो कुछ और ही समझ रहा था।
আমাদের পায়খানার পেছনে একটা টপ আপের দোকান আছে, ওই দোকানে অলরেডি আমার 10,000 টাকার ধার হয়ে আছে, তাই তুমি আমার বদলে রিডিম কোডটা এনে দেবে।
আচ্ছা, আমি যদি রিডিম করে এনে দিই তোমাকে কি দেবে আমাকে?
100 টাকা দেবো।
কোথায় পালিয়ে যাচ্ছ? যাওয়ার আগে আমাকে হিরোইকে তুলে দিয়ে যাও। কি অপরাধ আমি করেছিলাম যে তুমি আমাকে মাইনাস খাইয়ে প্ল্যাটিনামে নামিয়ে দিলে? আমি তোমাকে বিশ্বাস করে আইডিটা দিয়েছিলাম।
আমাকে ক্ষমা করে দিও ডার্লিং। তুমি চাইলে আমার নোবরা আইডিটা নিয়ে খেলতে পারো। তার আগে তোমাকে একটা কথা বলতে চাই, তোমার যদি র্যাঙ্কেড খেলার ইচ্ছা হয় তুমি খেলতে পারবে না, কারণ ওটা 2 লেভেলের আইডি। বলো আমার ফ্যান, কি অসুবিধা হচ্ছে তোমার? জ্ঞান ভাই বিগ ফ্যান, আমি কোনো ম্যাচেই মন খুলে ক্যাম্পিং করতে পারি না, আমাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দাও। ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে সেফ জায়গা কোথায় জানো? জানি না। রিভার সাইডে। রিভার সাইডে যে কোনো ঘরে গিয়ে তোমার ফোনের নেটটা অফ করে দেবে, তারপর পুরো ম্যাপটা ঘুরে দেখবে যেখানে বান্দা আছে, তারপর নেটটা অন করে ওকে মেরে দেবে। গাঁজাখড়ি, পুরো গাঁজাখড়ি টিপস দিচ্ছে। আরে জ্ঞান ভাই, তুমি যতক্ষণ নেট অফ করে সব জায়গায় ঘুরবে ততক্ষণ অন্য এনিমি এসে তোমার ওখানে বাঁশ দিয়ে চলে যাবে।
তো বন্ধুরা, ওঠাও তোমার ফোন, আর কেউ যদি ভুলভাল টিপস অ্যান্ড ট্রিক্স দেয় সারাদের ভিডিও করে নেটে ছেড়ে দাও, তারপর যা হবে জ্ঞানীনা বুঝে নেবে।
লোকেশ ভাই, লোকেশ ভাই, আপনি তো এত পুরাতন প্লেয়ার, আপনার কাছে সব রেয়ার বান্ডেল আছে, তবুও আপনি এত নোবরা কেন?
Hello guys, welcome back in my new video.
এই মালটা নোবরা আছে। এস গেমিং বলছে হিপ হপ বান্ডেল নিয়ে খেললে তবেই প্রো প্লেয়ার হতে পারবে। আরে আমি তো কালো অ্যাডাম নিয়েই পুরো স্কোয়াড ওয়াইপ মেরে দিই। এই মালটাও নোবরা।
They want the best of me now, best of me now, best of me now, best.